হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা আছো কেমন? আল্লাহর রহমতে সকলে ভালো আছো। এই রুমটা দেখছো, ওই যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করে, দেখো একটা দুইটা তিনটা, মোট ছয়টা বেড। আমি যেটা বুঝাইতে চাইছিলাম, যেটা কইতে চাইছিলাম, দেখো সাপ্লাই কোম্পানি মানে ধরো বড় বড় কোম্পানি সাপ্লাই লোকের না কাজ করায়, যখন জায়গা যারা রুম বয়ে কাজ করে তাদের অনেক সময় ফায়দা মিলে, অনেক সময় মিলে না, অনেক কিছু হালাত হয়ে জায়গা। এই যে ধরো জিনিসটি দেখছো, এই জিনিসটির দাম আছে না, ধরো এই যদি বাইরে কোনো সময় কেউ বেচেও কোম্পানিতে এলাও নাই বাইরে নেওয়ার মতন শক্তি কি ওর। চারটা সিকিউরিটি, চারটা সিকিউরিটি পার হয়ে আমাদের বাইরে যেতে হয়। দেখো এটা না হলেও পাঁচ রিয়াল সাপোজ, এরকম অনেক জিনিস আছে। এই ধরো মেশিন, সার্কিট, সামান, ব্যাগ ট্যাগ ইত্যাদি। বাট এখন আমার দিছে ফোরম্যানে দিছে এই রুমটা ক্লিন করবার লাগে, আমার ইমেল দিছে। দেখো যন্ত্রপাতি দেখাই, এই যে দেখো একটা ব্যাগ খালি যন্ত্র, টুকটাক জিনিস লোয়া লাটকি। এমনি থুয়ে দিমু, বাট ক্যানভাসে না করছে তো জিনিস সরান যাব না। এই ড্রেস, এই ড্রেসটা ধরো ক্লিন করে পাঁচ রিয়াল দশ রিয়াল। এই আরেকটা ড্রেস আছে, মানে আউট ইনকাম যদি করুন যে অনেক করুন যা, বাট এলাও তো নাই, যার কারণে কিছু হয় না। হাউসকিপিংয়ের কাম মজা আছে। এই লোকটা সাপ্লাই নেয়, এই লোকটা কোম্পানির লোক, বাট লকারও তালা মারা। একটা দুইটা তিনটা চারটা লকার এক লোকের। আজকের ভিডিও এন্তরে, ওকে, আসসালামু আলাইকুম।